বন্ধুরা দেখো আলুর দমটা আমি কেমন রান্না করেছি, একটু একদম কষা কষা করে রান্না করেছি, কিন্তু আলুর দমটা একটু কাইও থাকবে। এরপরে কি রান্না করি দেখো, তোমরা কিন্তু এদ্রো না, সবাই কিন্তু এটা ভালো খাও। ভেটকি মাছের কাঁটা আজকে রান্না করব। মাছটা টুকরো টুকরো করে কেটেছি, কাঁটাটাকে টুকরো টুকরো করে কেটে দিয়েছি, সেটাকে পাতিলেবুর রস নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি দেখো। আর তার মধ্যে আলুর দমটা এইভাবে মাখা মাখা করলাম, করে এইবার কাঁটাটা তার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা কাঁটা বলে এদ্রো না, এই জিনিসটা খেতে যে এত ভালো লাগে। আর ভেটকি মাছ আমি জানি সবাই ভালো খায়, পাতুরি তো অসাধারণ, সবাই ভালো খাও। এই দেখো কাঁটাটা আমি দিয়ে দিলাম, এরপরে একদম মাখা মাখা হবে, নেড়ে চেড়ে দেবো। এত সুন্দর খেতে লাগে কি বলবো। আর এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্য করেই কিন্তু আমি একটা লাইক কমেন্ট পেতে পারি। আর এখন দিয়ে দেবো গরম মশলা, ঘরে গরম মশলা করেছি, কেনা না, এত সুন্দর গরম মশলাটা হয়েছে, সেই গরম মশলাটা দিয়ে দেবো। আর দেবো ধনে পাতা। দেখো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, তোমরা একবার করে খেয়ে দেখো, অসাধারণ। মাংসর থেকেও ফেল তোমরা খাবে, ভালো খাবে। কাটা বলে কিন্তু তোমরা মনে কিছু করো না, কিন্তু করে একবার খেয়ে দেখো, তারপরে বলবে জিনিসটা কেমন। টাটা, বাই বাই, এখানেই শেষ করলাম ভিডিওটা।